ভারতীয় জনতা পার্টি নিজস্ব সংবিধান রয়েছে, সেই সংবিধান অনুযায়ী কাজ হয়। এই দলের কোনো সাধারণ সদস্যকেও যদি বহিষ্কার করতে হয়, তখন দলের সভাপতি এই সিদ্ধান্ত গ্রহণ করেন। সেক্ষেত্রে দলের যারা শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত বিষয়গুলো দেখেন, তাদের পরামর্শক্রমেও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাতালকন্যা জমাতিয়াকে বিজেপি দল থেকে বহিষ্কার সংক্রান্ত বিষয়ে বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই মন্তব্য করলেন প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
ভারতীয় জনতা পার্টি তার নিজস্ব সংবিধান আছে এবং পার্টির সংবিধান অনুযায়ী কাজ হয়। ভারতীয় জনতা পার্টির কোনো সদস্যকে, সাধারণ সদস্যকে যদি বহিষ্কার করতে হয়, পার্টি থেকে অব্যাহতি দিতে হয়, তাহলে ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি এই সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেই অনুযায়ী পার্টির নেতৃত্বের এবং আমাদের যে অনুশাসন বিষয়গুলি যারা দেখেন, শৃঙ্খলা রক্ষাকারী কমিটি, তাদের পরামর্শ মতো আমাদের সভাপতির অনুমোদন ক্রমে সিদ্ধান্ত হয়েছে এবং সেই সিদ্ধান্ত সম্পর্কে যাদের যাদের অবগত করা তা করা হয়েছে। শুধু মানে সাংবাদিকদের অবগত করার দায়িত্ব ছিল বিবৃতি দিয়ে, সেটা আমাদের সুমিত সরকার করেছে।